নমস্কার বন্ধু, প্রথমেই বলি, যা আমাদের সত্যিকারের সুস্থ রাখে, যে জিনিসগুলো প্রকৃতিজাত জিনিস আমাদের সত্যিকারের সুস্থ রাখে, সেগুলোকেই আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। সেগুলোর প্রচারও সবচেয়ে কম প্রচার পায় সেগুলো। আর যেটা আজীবন খেতে হয় সেটাই সবচেয়ে বেশি এভিডেন্স বেসড হয়ে ওঠে। তাই বলছি, ভাবুন, প্রশ্ন করুন, অন্ধভাবে কিন্তু বিশ্বাস করবেন না। কেন এই কথাগুলো বলছি তাহলে শুনে নিন, একটুখানি মন দিয়ে শুনবেন, আপনার সুস্বাস্থ্যের কামনার জন্যেই এই কথাগুলি আমি বলছি। একটা প্রশ্ন দিয়ে আমি শুরু করছি। যদি কালোজিরা, যদি হলুদ, যদি আদা বা রসুন সত্যিই কাজ না করত, তাহলে কি এগুলো মানুষ হাজার হাজার বছর ধরে ব্যবহার করত? কেন হাজার হাজার বছর ধরে এই কালোজিরা, হলুদ, আদা, রসুন এই ধরনের জিনিসগুলো হাজার হাজার বছর ধরে মানুষ ব্যবহার করে আসছে কেন বলুন তো? আর একটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তাহলে কেন এসব ন্যাচারাল জিনিস দিয়ে আমরা বড় বড় গবেষণা, টিভির বিজ্ঞাপন বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ দেখি না? আমরা কি দেখি কালোজিরা নিয়ে কেউ গবেষণা করছে বা টিভিতে বিজ্ঞাপন দিচ্ছে কিংবা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমরা কি দেখি? না, দেখি না। কালোজিরা, হলুদ, রসুন, আদা এসব নিয়ে কোনো টিভিতে কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আমরা দেখি না বা টিভির বিজ্ঞাপনও দেখি না। অনেকে খুব আত্মবিশ্বাসের সাথে বলে ন্যাচারাল মেডিসিনের তো রিসার্চ নেই। এটা অনেকে বলে যে ন্যাচারাল মেডিসিনের কোনো রিসার্চ নেই। আসলে এটা একটা ভুল বোঝাবুঝি, না জেনে তৈরি একটা ধারণা। আসল সত্যিটা কি জানেন? ন্যাচারাল মেডিসিনের গবেষণা কম না, সামান্য হলো এখানে বড় টাকা নেই। কেন ন্যাচারাল মেডিসিন নিয়ে গবেষণা হচ্ছে না? কারণ এখানে সমস্যাটা একটাই, সেটা হচ্ছে এখানে কোনো বড় টাকা নেই। চলুন ধাপে ধাপে একটু বুঝি কি কথাটা আমি বলতে চাইছি, সেটা বোঝার চেষ্টা করুন। এক, যেটা পেটেন্ট করা যায় না সেটায় বড় কোম্পানি কখনো টাকা ঢালে না। একটা সিনথেটিক ড্রাগ বানালে সেটা পেটেন্ট করা যায়, 15 থেকে 20 বছর এক চেটিয়া বিক্রি। কিন্তু হলুদ, কালোজিরা, রসুন, আদা কিংবা মাছের তেল কিংবা বিভিন্ন শাকসবজির উপাদান, এগুলো প্রাকৃতিক সম্পদ, এগুলোর মালিক কেউ হতে পারে না। তাহলে প্রশ্নটা কি? আমি যদি 500 কোটি টাকা খরচ করে ন্যাচারাল প্রোডাক্টের গবেষণা করি তাহলে লাভটা কার? উত্তরটা কি? উত্তরটা হচ্ছে অবশ্যই ফার্মাসিউটিক্যাল কোম্পানির কোনো লাভ হবে না।
2, ন্যাচারাল মেডিসিন রোগ সারায়, কিন্তু কাস্টমার কখনোই ধরে রাখে না। এই কথাটা অনেকেই পছন্দ করে না, কিন্তু এটা অত্যন্ত সত্যি কথা। কনভেনশনাল মেডিসিন নিয়ন্ত্রণ করে, প্রতিদিন ওষুধ লাগে, বছর যায়, ওষুধ চলতেই থাকে। ন্যাচারাল ফাংশনাল মেডিসিন রোগের মূল কারণ ঠিক করে, ইনফ্লেমেশন বাড়ায়, হরমোনাল ব্যালেন্স তৈরি করে, গাট অর্থাৎ অন্ত্র এগুলোকে ঠিকঠাক করে। ফল কি হয় না, রোগী ধীরে ধীরে ভালো হয়ে যায়, ওষুধটা বন্ধ হয়ে যায়। বিজ্ঞান কিন্তু এটাকে ভালো চোখে দেখছে না, বিজ্ঞান ভালো চোখে দেখে না। কেন দেখে না? কারণ একটা ওষুধ একটা রোগ, এই ধারণা এখানে কাজ করে না। মেডিকেল সিস্টেম তৈরি হয়েছে এই ধারণায়, একটা রোগ একটা ট্যাবলেট, কিন্তু ন্যাচারাল মেডিসিন এভাবে কাজ করে না। তাহলে উত্তরটা কি হলো? উত্তর কোনো নেই। হলুদ শুধু ব্যথা কমায় না, এটা একসাথে অনেক কাজ করে। NF-KB, সাইকোর্স, অক্সিডেটিভ স্ট্রেস, গাট মেটাবলিজম, পুরো সিস্টেমটাকে একদম মেজে ঘষে সুস্থ করে তোলে। এই মাল্টি লেভেল হিলিং RCT দিয়ে ধরা কঠিন, কিন্তু শরীর সেটা বোঝে। 4 নম্বরে বলবো, মেডিকেল কলেজে কি শিখি আমরা? সৎভাবে বলতে গেলে মেডিকেল কলেজে আমরা কি শিখি, আমার এক ডাক্তার বন্ধুর কাছে আমি জেনেছিলাম, তাহলে বলেই ফেলি। মেডিকেল কলেজে নিউট্রিশন নিয়ে খুব কম পড়ানো হয়, একেবারেই কম। আমাকে সেই ডাক্তার বন্ধুটি বলেছিলেন যে মেডিকেল কলেজে নিউট্রিশন নিয়ে, অর্থাৎ পুষ্টিবিদ, পুষ্টি নিয়ে খুব কম কথা, খুব খুব কম পড়ানো হয়। হার্বাল মেডিসিন নিয়ে তো পড়ানো হয় না বললেই চলে। লাইফস্টাইল থেরাপি সেখানেও খুব কম পড়ানো হয়। কেন? কারণ পাঠ্য বই লেখা হয় সেই জায়গা থেকে যেখানে ফান্ডিং আছে। তাই আমরা যা শিখি সেটাই আমরা এভিডেন্স বলে মনে করি। এটাই হচ্ছে আসল কথা। 5 নম্বরে বলবো, তারপরও রিসার্চ আছে কি না? এরপরেও কি রিসার্চ আছে? অবশ্যই আছে। আপনি পাবমেড খুললেই দেখবেন অনেক কিছু রিসার্চ, বড় বড় সব রিসার্চ, কিন্তু এগুলোতে বড় বিলবোর্ড নেই, টিভির বিজ্ঞাপন নেই, মেডিকেল রিপ নেই, তাই মানুষ কেউ জানতেও পারে না। তাহলে প্রশ্নটা কি? তাহলে সেই প্রশ্নটা এখন বদলানো দরকার। প্রশ্নটা এটা হওয়া উচিত নয়, এটা রিসার্চ আছে কি, এটা হওয়া উচিত নয়, বরং প্রশ্নটা হওয়া উচিত এটাই, এই চিকিৎসা কি আমাদের আজীবন রোগী বানিয়ে রাখবে? এটাই প্রশ্ন হওয়া উচিত। এই চিকিৎসা কি আমাদের আজীবন রোগী বানিয়ে রাখবে? না। এই চিকিৎসা কি আমাকে সুস্থ হওয়ার সুযোগ করে দেবে? না। তাহলে শেষ কথা কি? যা সত্যিকারের সুস্থ করে সেটা সাধারণত সবচেয়ে বড় কম প্রচার পায়।
যা আমাদেরকে সত্যিকারে সুস্থ করে সেটা সবচেয়ে কম প্রচার পায়, আর যেটা আমাদের আজীবন খেতে হয় সেটাই সবচেয়ে বেশি এভিডেন্স বেসড হয়ে যায়, সেটাই সবচেয়ে বেশি এভিডেন্স বেসড হয়ে যায়। তাই বলছি, ভাবুন বন্ধু, ভাবুন, প্রশ্ন করুন, অন্ধভাবে বিশ্বাস করবেন না। ন্যাচারাল মেডিসিনটাকে শরীরে গ্রহণ করার চেষ্টা করুন। নমস্কার, ভালো থাকবেন।